আপনার মন্ত্রিসভায় শপথ নেয়, তাহলে প্রথমে আমি নিজেকে চেষ্টা করবো তাকে হত্যা করতে, আর যদি না পারি তাহলে নিজে আত্মহত্যা করব।
উনি আমার নামে একটি মামলা করেছেন। এই মামলাতে উনি বলেছেন যে আমি হয়েছে এরকম মানহানির মামলা করেছেন আমার বিরুদ্ধে।
যখন উনিশশো আটাত্তর সালে নেত্রী ফিরেন নাই, আমরা যখন তরুণ রাজপথে দাঁড়িয়ে জিয়াউর রহমানের গাড়ি আটকে দিয়েছি, মাননীয় স্পিকার, ফ্ল্যাগ নিয়ে জিয়াউর রহমানকে ঢুকতে দেইনি নারায়ণগঞ্জে। ফার্স্ট ইয়ারের ছাত্র ছিলাম, পিঠের মধ্যে প্রচন্ড মার মারা হয়েছে, একটুখানিও ব্যথা পাই নাই।
যে কানাডা সুমন আর প্রবেশ করতে পারবে না, গেলেই ও অ্যারেস্ট হয়ে যাবে। ব্যারিস্টার সুমন কার প্রোপাগান্ডা করে বা কার ছত্র ছাড়া এই সমস্ত অর্থের বিনিময়ে এই সমস্ত কর্মকাণ্ড করছে?
বাইরে ভাই, সংসদের মতো জায়গায় দাঁড়িয়ে পর্যন্ত হত্যার হুমকি দেওয়া যায়, এটা আমরা ইতিমধ্যে আমরা দেখেছিলাম। যাই হোক, ব্যারিস্টার সুমন যে কাজগুলো ইদানিং করছেন, বিশেষ করে দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন, এই কাজগুলোর জন্য আসলে সকল দুর্নীতিবাজরা মিলে ওনাকে এখন বিভিন্ন মামলা হামলা জড়াই ফেলতেছেন, যেটা রিসেন্টলি আমরা দেখেছি উনি পাঁচশো কোটি টাকার মামলাও খেয়েছেন। তো যাই হোক, আমরা এখন মূল ভিডিওগুলো আপনাকে দেখাবো। তো তারাই কিছু কথা বললেন, যেটা হচ্ছে আসলে ব্যারিস্টার সুমনের এখন করণীয় কি, বা ব্যারিস্টার সুমন কোন কোন কারণে মৃত্যুর হুমকি পাচ্ছেন, বা কি কি কারণে ওনাকে মেরে ফেলার ষড়যন্ত্র চলতেছে, সেই ভিডিওগুলো আজকের ভিডিওতে আপনাকে পরিষ্কার করে দেব। তো আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। অবশ্যই যারা ব্যারিস্টার সুমনকে ভালোবাসেন তারা অবশ্যই আজকের ভিডিওতে লাইক দিয়ে শুরু করুন।
আব্দুস সোবহান গোলাপ, যিনি মাদারীপুরের মাননীয় সংসদ সদস্য, উনি আমার নামে একটি মামলা করেছেন। এই মামলাতে উনি বলেছেন যে আমি তার পাঁচশো কোটি টাকার একটি মানহানির মামলা করেছেন, যে তার পাঁচশো কোটি টাকার ক্ষতি হয়েছে, এরকম মানহানির মামলা করেছেন আমার বিরুদ্ধে। তো প্রথমেই আমি বক্তব্যের শুরুতেই আমার কাছে প্রথমেই আশ্চর্য লাগতেছে যে উনিও ছাত্র জীবনে ছাত্রলীগ করছেন, আওয়ামী লীগ করতেছেন, এখন আমি ছাত্রলীগ করছি, যুবলীগ করছি, আওয়ামী লীগও করছি, আমার সবকিছু মিলাইয়া হবে না পঞ্চাশ লাখ টাকার সম্পদ। আর এই ভদ্রলোক এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ করার কারণে সম্পদ যে কত আছে তা তো জানি না, তবে ওনার যে মান, এই মানের দাম সামান্য আমি দুই এক কথা বলাতেই, পুরাটা তো এখনো বলিই নাই, অল্প কিছু বলাতেই পাঁচশো কোটি টাকার ক্ষতি হয়ে গেছে। তা আল্লাহ মাহবুদ জানে যে মোট সম্পদের পরিমাণ যে ওনার কত। এটা আশা করি যে এই পাঁচশো কোটি দিয়ে কিছুটা দুদক হয়তো টের পাবেন যে কত টাকার সম্পত্তি ওনার আছে। গেল একটা প্রথম। আর পরেরটা হচ্ছে গিয়ে যে উনি যে একটা ড্রাফটিং করে, আমি ড্রাফটিংটা সাংবাদিকদের মাধ্যমে পাইছি যে উনি আমার বিরুদ্ধে যে মামলাটি লিখছেন, আমার জীবনে এত বাজে পুয়ার ড্রাফটিং জীবনে দেখি নাই যে একজন ভালো লোক দিয়ে যে দুইটা কথা লিখাবেন, এই সামর্থ্য এই ভদ্রলোকের আছে বলে আমার কাছে মনে হয় না। অথচ উনি এই এত বড় একটা দলের ভালো জায়গায় উনি আছেন, উনি কিভাবে দলটারে সহযোগিতা করতেছেন, এই ড্রাফটিং ড্রাফটিংটা দেখলেই বুঝবেন যে কিভাবে দলটারে উনি সহযোগিতা করতেছেন। আমার অ্যাড্রেস ভুল, আমার জীবিত মারে লিখছেন উনি যে আমার মার নাম মৃত, মানে আমার মা নাকি মারা গেছেন। মানে আমার কাছে মনে হয়েছে যে একটা মানুষ যখন তার পতনের সময় আসে তখন যে সে যে বিভিন্ন ধরনের ভুল করে, এটা আমাদের ইসলামেই আছে। মানুষের পাপের ঘর যখন পূর্ণ হয় তখন কিন্তু যে কোনো জায়গায় আজরাইলের জন্ম হয়, তখন সে ইচ্ছা করে গিয়ে আজরাইলের কাছ দিয়ে হাঁটাহাঁটি করে। মনে হয়েছে যে আমার এইরকম একটা অবস্থা তৈরি হয়েছে। আমি আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই, মানহানির তো প্রশ্নই আসে না। আমি যেসব কথা বলার কারণে আপনি আমাদেরকে বলছেন যে আমি মানহানি করছি আপনার, আমি তো আমার কোনো কথা বলি নাই।
ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট যারা সারা পৃথিবীতে বিখ্যাত যারা, তারা প্রমাণ করে দিয়ে দিছে। প্রথম আলো এটাকে আবার ছাপাইছে, ছাপাইয়ে বলছে যে আপনি নিউ ইয়র্কের মতো জায়গায় নয়টা প্রপার্টি, চল্লিশ কোটি টাকার প্রপার্টি শুধু নিউ ইয়র্কের মতো জায়গায় নয়টা, আবার বলছি নয়টা প্রপার্টির মালিক আপনি। আমার আশ্চর্য লাগে, উনি মানহানির কথা বলেন, এত কথা বলেন, কিন্তু প্রপার্টি যে উনার, এই ব্যাপারে তো অস্বীকার করেন না, কারণ করার সুযোগ আপনার নাই। কারণ আপনার ওই প্রপার্টির ভিতরে গেলে দেখা যায় যে গুলশানারা বেগম যিনি, উনি আপনার ওয়াইফ, আপনি তো এটাও অস্বীকার করেন না যে না গুলশান আরা কিন্তু আমার ওয়াইফ না, এটা তো আপনার বলেন, আপনার ছেলের নাম, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। কারণ আপনি যে কাজটা করেছেন, আমি আবার বলছি, আপনাকে আবার বলছি যে আপনি বঙ্গবন্ধু কন্যার সাথে বেইমানি করেছেন। মুস্তাক যেভাবে বঙ্গবন্ধুর সাথে বেইমানি করছিল ক্ষমতার জন্য, আপনি বঙ্গবন্ধু কন্যার সাথে থেকে আপনি এত সব টাকা যারা দেশের মানুষের ঠকায়, যারা টাকা বানানোর অভিযোগ যাদের বিরুদ্ধে আসে, আমি বলবো আপনি বঙ্গবন্ধু কন্যার সাথে বেইমানি করছেন। বঙ্গবন্ধু সারা জীবন দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করতে করতেই বঙ্গবন্ধু তার জীবন দিয়ে গেছে এই দেশের জন্য। আর শুনেন, বাংলাদেশ এখন এমন জায়গায় আছে, জননেত্রী শেখ হাসিনার পক্ষে কোনোভাবেই দুর্নীতিবাজদেরকে কন্ট্রোল না করলে বঙ্গবন্ধু সোনার বাংলা হবে না। আর এই জন্য যত দূর যাইতে হয়, আমি একজন বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে যত দূর যাইতে হয় আমি যাব। আপনাদের এই মামলা আইনিভাবে আমি মোকাবেলা করব এবং আমি পুরাপুরি প্রস্তুত আপনাদের এই মামলা মোকাবেলা করার জন্য। মনে রাখেন, স্বাভাবিকভাবে সাধারণত খুব বেশি পাপের গভীরতা না হইলে আমি সাধারণত হাত দিতে চাই না, কারণ আমি বুঝেই হাত দিছি, জানি আপনাদের বিরুদ্ধে হাত দিলে আমার হাতের অনেক ক্ষতি হবে, আমার কেরিয়ারের ক্ষতি হবে, রাজনীতির ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দিবে। এগুলা জেনে বুঝেও সবকিছু ছেড়ে দিয়ে শুধু উপরে আল্লাহ, নিচে বঙ্গবন্ধুর আদর্শ আর জননেত্রী শেখ হাসিনা, এই চিন্তা করে এবং ওভারঅল বুকে বাংলাদেশ ধারণ করে এগিয়ে যাচ্ছে।
দর্শক বন্ধুরা, পুরো ভিডিও আপনারা দেখেছেন, আপনারা বুঝতে পেরেছেন আসলে ষড়যন্ত্রগুলা কি কিভাবে হতে পারে। তো সে বিষয়ে আপনাদেরকে একটু পরিষ্কার করে দিলাম। যাই হোক, কথায় আছে রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। আল্লাহ যদি রাখে কেউ কাউকে কিছু করতে পারবে না। তবে আমরা যতটুকু জানি যে ব্যারিস্টার সুমন এখন যে কাজগুলো করতেছেন, দুর্নীতির বিরুদ্ধে কথা বলতেছেন, এগুলা আসলে ভালো, অ্যাপ্রিসিয়েট করার মতো, যেহেতু আমাদের দেশের প্রত্যেকটা সেক্টরে ইতিমধ্যে দুর্নীতি ভরে গিয়েছে। আমরা চাই আমাদের বঙ্গবন্ধুর স্বপ্ন সোনার বাংলা গড়া, এবং ওনার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি চাচ্ছেন দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়তে। আমরাও সেটা চাই যে আমাদের দেশ সোনার বাংলা হোক এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ হিসেবে গড়ে উঠুক। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।